ভিউয়ার্স, আপনারা যারা সাউথ আফ্রিকা যেতে চাচ্ছেন, তাদের ট্রাভেল ভিসা নিয়ে যারা যেতে চাচ্ছেন, যে কিভাবে স্থায়ী হবেন এবং কি করতে হয় সবকিছু বিস্তারিত জানাবো। আপনারা যারা সরাসরি ভিসা প্রসেসিং করে যেতে চাচ্ছেন তাদের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, কিভাবে সরাসরি করবেন। আর যদি আপনার কোনো এজেন্সির মাধ্যমে করেন সেই এজেন্সির নম্বরও দেওয়া থাকবে। এখানে আমার কোনো স্বার্থ নেই, জাস্ট আপনারা করতে পারেন। অথবা দালালের মাধ্যমে গেলে কিভাবে আপনারা স্থায়ী হবেন এবং কত টাকা খরচ পড়ে। যদি আপনারা দালালের মাধ্যমে যান তাহলে সাত আট নয় লাখ টাকাও খরচ হতে পারে বা তার অধিকও নিতে পারে, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আপনারা যদি নিজেরাই যদি ভিসা প্রসেসিং করেন তাহলে আপনার কস্ট কম আসবে, পাঁচ হাজার টাকার মতন, সাড়ে পাঁচ হাজার টাকার মতন পড়বে খরচ। এক্ষেত্রে কিন্তু আপনার অনেক কিছু ডকুমেন্টস লাগে। আপনার বিদেশ থেকে যারা থাকে সাউথ আফ্রিকায় তাদের একটা রেফারেন্স লাগে, হ্যাঁ, তাদের একটা লেটার লাগে, তারা অনুমতি লেটার লাগে। আর এখানে যদি আপনারা ট্রাভেল ভিসায় যান তাহলে তাদের মাধ্যমে একটা এসাইলাম নামের একটা হচ্ছে স্থায়ী একটা কাগজ পাবেন, ওটার মাধ্যমে আপনারা সেখানে পার্মানেন্ট থাকতে পারবেন। অনেক সেখানে কোনো পুলিশে ধরবে না। যদি এমনিতে যদি আপনারা সেখানে ট্রাভেল ভিসায় যে যদি এসাইলাম নামের যে কাগজটি রয়েছে, যেটা পার্মানেন্ট কাগজটি রয়েছে, এই কাগজটি যদি না নেন তাহলে আপনাকে পুলিশে যেখান থেকে হেনস্থ করতে পারে। তো আগে যারা গেছে তাদের ক্ষেত্রে ভিন্ন, তারা হচ্ছে দোকানে সবসময় থাকে। আর আপনি যদি একটু শিক্ষিত হয়ে থাকেন, যদি চাকরি বাকরি করার ধান্দা করেন তাহলে অবশ্যই কিন্তু স্থায়ীভাবে যাবেন। তাছাড়া কিন্তু আপনি ধরে জেলখানায় অথবা আপনার পুনরায় রিটার্ন দিতেও পারে। তো আপনারা যে কোনো ধরনের সমস্যা হলে আপনারা আমার সাথে আলোচনা করতে পারেন, আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। যদি সাউথ আফ্রিকা সম্পর্কে আপনার কোনো কিছু জানা না থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের জানাবেন, আমরা আপনাদের জানানোর চেষ্টা করব ভিডিওটির মাধ্যমে। তো এই ছিল আমাদের ভিডিও। সাউথ আফ্রিকায় আপনারা বেশিরভাগ লোকে দোকানে কাজ করে, যদি আপনি এক্সপিরিয়েন্স থাকে তাহলে কম্পিউটার অপারেটর হিসেবে কাজ করতে পারবেন বা প্রোগ্রামার হলে প্রোগ্রামার কাজ করতে পারবেন, গ্রাফিক ডিজাইনের কাজ রয়েছে। তবে অধিকাংশ যায় অশিক্ষিত লোকজন, তারা ওই জন্য দোকান দোকানে কাজটাই বেশি করে। আপনি যদি এক্সপার্ট লেভেল হয়ে থাকেন কম্পিউটারে, তাহলে কম্পিউটারের কাজও সেখানে যেয়ে পাবেন, সমস্যা নেই। আর সব ধরনের কাজই সেখানে রয়েছে, একটু ঘোরাঘুরি করলেই পাবেন। কারণ অধিকাংশই আফ্রিকা যায় দোকান করার জন্য, এই যে তাদের মন মানসিকতা থাকে না চাকরি করার মতন, এবং তারা কোনো জব খুঁজেন না। সরাসরি তারা দোকানে যে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ হাজার টাকা দেয় ওটা নিয়ে তারা এনাফ থাকে, তারা কোনো চেষ্টা করে না। তো আপনারা যদি চেষ্টা করেন অবশ্যই পাবেন। সেখানে সব ধরনেরই বিজনেস করা যায়, সেখানে অনেক ভালো একটা পরিবেশ। সাউথ আফ্রিকা যদি কেপটাউনে যান, শহরে যান, তাহলে শহরটা অনেক ভালো, আপনারা সেখানে যেও অনেক বিজনেস করতে পারবেন। আর আমি বলবো যাদের এক্সপিরিয়েন্স নেই তারা দোকানেই থাকবেন, আর যাদের এক্সপিরিয়েন্স আছে তারা অন্য জায়গায় ট্রাই করতে পারেন। অবশ্যই গ্রাফিক ডিজাইন অনেক নাই, সিসিটিভি অপারেটর থেকে শুরু করে বিভিন্ন ধরনের। দেখেন যে সাউথ আফ্রিকা জব লিস্ট লিখে সার্চ দিবেন, তাহলে কেপটাউন লিখে সার্চ দিবেন, যেই শহরে যাচ্ছেন সেই শহরে কিন্তু অনেক আপনারা পেয়ে যাবেন, জবগুলো পেয়ে যাবেন। আমি ডিসক্রিপশন বক্সে এগুলো লিঙ্ক দিয়ে রাখবো, এখানে ক্লিক দিয়ে দিয়ে আপনারা সেগুলো সার্চ করে দেখতে পারবেন। Thank you so much. আর কিছু জানা থাকলে আমাদের জানাবেন। Thank you so much.